অন্ধকার পেলেই জ্বলে উঠলো, আবার যখন আলো পাবে এই যে বন্ধ হয়ে গেল।
অন্ধকার পড়লে জ্বলে উঠবে,
হ্যাঁ, এই যে এটার সাথে প্যানেল আলাদা থাকবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, প্যানেলটা আলাদা থাকবে।
হ্যাঁ
আর এই যে লাইটের জন্য যে ক্ল্যাম্প থাকবে, বড় বড় রোড স্টার যে লাইটগুলো, এগুলো কিন্তু আমাদের থেকে নিতে হবে। এগুলো কিন্তু লং টাইম গ্যারান্টি ওয়ারেন্টি পান। আপনার অন্ধকার হলে জ্বলে, আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যায়, ঠিক আছে ভাই?
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এগুলো প্রাইস কত হবে?
আমি যেগুলো গ্যারান্টি প্রোডাক্ট দেখাইছি এগুলো আপনার সারা রাত ব্যাকআপ দিবে, মানে ফুল 12 ঘন্টায় কিন্তু এটা ব্যাকআপ। সবগুলো কিন্তু সেন্সার প্রজাতির, পিছনে সোলার, এই সাইডে এলইডি, এখানে সেন্সার দেওয়া আছে, অন্ধকারে জ্বলবে, সারাদিন চার্জ হবে।
হ্যাঁ, সব ধরনের কোয়ালিটির স্ট্রিট লাইটগুলো আছে। আর আমাদের সাথে আছে রাব্বি ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই? শুরুতে আমাদের লোকেশন ঢাকা নবাবপুর, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নাম্বার শপ, হানিফ প্লাজের অপর সাইডে।
তো দর্শক, এটা কিন্তু গুলিস্তান বলে, নবাবপুর বলে, কাপ্তান বাজার ভবন নাম্বার 1। আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা কি কুরিয়ার কন্ডিশন করে থাকেন?
ভাই আমরা কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারিও দিয়ে থাকেন।
হ্যাঁ
ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো রাব্বি ভাই, সর্বপ্রথম আমরা কি দিয়ে শুরু করব?
ভাই, সর্বপ্রথম এই যে ছোট্ট একটা স্ট্রিট লাইট দিয়ে আমি শুরু করব।
হুম হুম
এই দেখেন, এই সাইডে সোলার লাগানো আছে,
আচ্ছা, এটা কত ওয়াটের প্যানেল?
এই সাইডে প্যানেল দেওয়া আছে আপনার 5 ওয়াটের, ঠিক আছে।
আচ্ছা, লাইটটা কত ওয়াট এটা?
এটা লাইটটা হচ্ছে কি আপনার 15 ওয়াটের একটা লাইট।
আচ্ছা, 15 ওয়াটের একটা স্ট্রিট লাইট দর্শক দেখতে পাচ্ছেন। এটা তো রিমোট থাকবে সাথে।
হ্যাঁ, এটা হচ্ছে কি রিমোট থাকবে, এটা সেন্সার সিস্টেম দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার অন্ধকার হইলে জ্বলে, আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যায়, ঠিক আছে ভাই?
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এগুলো প্রাইস কত হবে?
এটা প্রাইস রাখছে আমরা মাত্র 900 টাকা।
মাত্র 900।
জি
আচ্ছা, এরপরে তো এই যে দেখতে পাচ্ছি আর একটা ছোট আছে, এটা কত ওয়াট?
হ্যাঁ, একটা ছোট আছে, এই যে হচ্ছে কি বাতি জ্বলে, ঠিক আছে।
হুম হুম
আর এই যে আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যায়। এগুলো কিন্তু সবগুলো সেন্সার সিস্টেম, ঠিক আছে, দেখছেন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 1500 টাকা।
1500 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে দেখাই আপনাদেরকে এই যে একটা স্ট্রিট লাইট আছে, এটা হচ্ছে আপনার 60 ওয়াটের।
ও, এটা হচ্ছে 60 ওয়াট।
হ্যাঁ, 60 ওয়াটের। এই যে দেখছেন, অন্ধকার পড়লে জ্বলে উঠবে,
আচ্ছা, এই দেখুন, অন্ধকার পেলে জ্বলে উঠলো, আবার যখন আলো পাবে এই যে বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে রিমোট থাকবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটার সাথে প্রত্যেকটার সাথে একটা করে রিমোট থাকবে, রয়্যাল বোর্ড থাকবে, নাট থাকবে এবং কি একটা স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ, ক্লাম থাকবে একটা, হ্যাঁ বড়।
হ্যাঁ, ক্লাম স্ট্যান্ড থাকবে বড়, যেটার মাধ্যমে আপনারা ওয়ালের সাথে, গাছের সাথে, খাম্বার সাথে কিন্তু সেটিং করতে পারবেন।
হ্যাঁ, এই যে এই ধরনের একটা ক্লাম থাকবে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এই ধরনের প্রত্যেকটার সাথে দিয়ে দিব।
আচ্ছা, এটা 60 ওয়াট কত এটা?
এটা রাখছে আমরা মাত্র এখন 2500 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা এরপরে?
এটাও কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেম সিস্টেম কিন্তু সেম, ঠিক আছে।
হুম হুম
সবগুলো কিন্তু সেন্সার প্রজাতির, পিছনে সোলার, এই সাইডে এলইডি, এখানে সেন্সার দেওয়া আছে, অন্ধকারে জ্বলবে, সারাদিন চার্জ হবে।
হ্যাঁ,
তো এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটাও রাখছে আমরা মাত্র আপনার 2700 টাকা।
আচ্ছা আচ্ছা, 2700 টাকা।
হ্যাঁ, 1 বছর মানে যে কোনো প্রবলেম হলে কিন্তু আমরা নতুন চেঞ্জ করে আর একটা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, আর একটা বিষয় হচ্ছে এই যে এর মধ্যে যে সেলগুলা ব্যবহার করা হয়েছে এগুলা কি ধরনের সেল?
আর এই যে এই লাইটের ভিতরে কিন্তু মূলত আছে লিথিয়াম ব্যাটারি ইউজ করা আছে, যে ব্যাটারি কিন্তু লাইফ কিন্তু অনেক দীর্ঘদিন, 10 থেকে 15 বছর। তো একটা লাইট 1 বছর গ্যারান্টি থাকলেও কিন্তু এটা আপনার কিন্তু 5 থেকে 7 বছর চোখ বুজে ইউজ করতে পারবেন, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
যেহেতু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপর আছে এই যে 3 চোখেরটা, হ্যাঁ এটা 150 ওয়াটের, এটা কিন্তু প্রচুর আলো হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এটা কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এর পিছনে সোলার লাইট আছে, ক্লাম স্ট্যান্ড সবগুলো এর সাথে থাকবে।
হ্যাঁ,
1 বছরের মধ্যে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দেবো। এটার প্রাইস রাখছি এখন আমরা মাত্র 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো?
এরপরে আছে আমাদের কাছে আছে 6 সকেট। হ্যাঁ, এই যে আমাদের কাছে আছে 6 সকেট আছে 200 ওয়াটের, এটাও কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম।
আর এগুলো কিন্তু ব্যাকআপ, অনেকে জিজ্ঞেস করে ভাই এগুলো ব্যাকআপ দিবে কতক্ষণ? ভাই আমি যেগুলো গ্যারান্টি প্রোডাক্ট দেখাইছি এগুলো আপনার সারা রাত ব্যাকআপ দিবে, মানে ফুল 12 ঘন্টায় কিন্তু এটা ব্যাকআপ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট থাকবে।
হুম হুম।
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র কিন্তু আপনার 3500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 3500 টাকা।
আচ্ছা,
এরপর একটা আছে যে 4 চোখের, এই যে 4 চোখ, এটাও কিন্তু সেম সিস্টেমের, এটাও 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম,
এটা রাখছি আমরা মাত্র 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4000 টাকা। এরপরে দেখবো যারা হচ্ছে গিয়ে আপনার কোয়ালিটি ফুল, আরো ভালো কোয়ালিটি ফুল নিতে চাচ্ছে, তো তাদের কিন্তু নিতে হবে আপনার এই যে প্যানেল আলাদা সিস্টেম।
হুম। ও, এই যে এটার সাথে প্যানেল আলাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্যানেলটা আলাদা থাকবে।
হ্যাঁ,
আর এই যে লাইটের জন্য যে ক্ল্যাম্প থাকবে, প্রত্যেকটা স্ট্রিট লাইটের সাথে কিন্তু এইরকম একটা আপনার হ্যাঁ ক্ল্যাম্প থাকবে।
ক্লাম থাকবে, স্ক্রু বোল্ট।
এরপর আপনার যে স্ক্রু, রয়্যাল বোর্ড, এগুলো সব থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে থাকবে।
এরপরে থাকবে আপনার এক সেট রিমোট, ঠিক আছে। আর বক্সিংটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ভাঙার কিন্তু কুরিয়ার সার্ভিসে নিলে ভাঙার কিন্তু কোনো চান্স নাই।
এই যে, হ্যাঁ,
এর ভিতরে কিন্তু ককসিট দিয়ে সুন্দর কিন্তু বক্সিং করা আছে, বক্সিং করা আছে, ভাঙার কোনো চান্স নাই ভাই।
আচ্ছা, অনেক হেভি বক্স করা হয়েছে। ভাই এটা কত ওয়াট?
এটা হচ্ছে কি আপনার 200 ওয়াটের, এটা প্রাইস রাখছি মাত্র আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা 4500 টাকা, ঠিক আছে।
এটা প্রাইস কত রাখতেছেন প্যানেল সহ? এটা হচ্ছে মাত্র 4500 টাকা।
4500 টাকায় কিন্তু প্যানেল আলাদা লাইট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ও দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হুম হুম।
প্যানেলটা কিন্তু আবার 30 বছরের গ্যারান্টি, আর লাইটটা হচ্ছে কি আপনার 1 বছরের।
আচ্ছা, এরপর কোনটা দেখবো এরপর?
এরপরে যারা হচ্ছে কি আপনার সরকারি প্রতিষ্ঠানের কাজ করে, হ্যাঁ, ইটকল সার্টিফিকেটের যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এই যে অনেক হেভিগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, হ্যাঁ, হুম হুম,
তো এই যে লাইট, এই লাইটগুলো কিন্তু আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে।
ওয়ারেন্টি থাকবে। আর এই দেখুন কত কোয়ালিটিফুল একটা রিমোট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যে এগুলো হচ্ছে কি আপনার এর সাথে কিন্তু এটা হচ্ছে 20 ওয়াটের।
আর এটা কত ওয়াট? এটা হচ্ছে 20 ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে 20 ওয়াটের, ওটাও আপনার 20 ওয়াটের, এটার থেকে ওটার কোয়ালিটি ফুল আরো।
এটা কত ওয়াট? আর এটা কত ওয়াট?
ওটা হচ্ছে আপনার 30 ওয়াটের।
দর্শক দেখুন এই লাইটগুলার কিন্তু প্যানেল আলাদা। এই দেখুন, এই যে, হুম
হ্যাঁ, যারা যারা প্রজেক্টের কাজ করেন, প্রজেক্টের কাজ করতে চান, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আলোচনার সাপেক্ষে কিন্তু এই যে বড় বড় রোড ডিস্টার যে লাইটগুলো, এগুলো কিন্তু আমাদের থেকে নিতে হবে। এগুলো কিন্তু লং টাইম গ্যারান্টি ওয়ারেন্টি পান।
হুম,
আর এর সাথে বড় বড় প্যানেল লাগে, 85 ওয়াট, 30 ওয়াট, 130 ওয়াট প্যানেল দিয়ে এগুলো কিন্তু সেট আপ করতে হয়।
আচ্ছা আচ্ছা দর্শক একটু দেখুন ভাই, ব্যাটারিটা দেখেন, পিছনের ব্যাটারিটা, এই ব্যাটারি দেখুন কত বড় একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া।
ভাই এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 30।
আর এই দেখুন এগুলো কতটুকু ব্যাটারি দেওয়া, তো বুঝতেই পারছেন কিরকম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে আপনার,
হ্যাঁ,
এগুলো আপনার হচ্ছে গিয়ে 28 এম্পিয়ার ব্যাটারি ইউজ করা আছে, 28 এম্পিয়ার, 30 ওয়াটের লাইটের সাথে কিন্তু 28 এম্পিয়ার ব্যাটারি কিন্তু ইউজ করা আছে।
28 অ্যাম্পিয়ার। ভাই এই যে এই লাইটগুলা কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছে?
ভাই এই লাইটগুলো আমাদের কাছে আছে। আপনারা যে আমি আপনার একটা লাইটের প্যাকেজ, কম্বো প্যাকেজ বলি, এই যে এটা লাইটের দাম হচ্ছে কি আপনার 8500 টাকা।
এই যে এরকম একটা আলাদা সোলার প্যানেল থাকবে, 65 ওয়াটের প্যানেল থাকবে।
হ্যাঁ, এটার সাথে 65 ওয়াটের প্যানেল থাকবে। হ্যাঁ, ওই প্যানেলটার দাম থাকছে 1700 টাকা, ঠিক আছে
আর এই যে দেখুন, এই যে এটা হচ্ছে রিমোট। ভাই প্যানেল এবং সম্পূর্ণ প্যাকেজ সহ প্রাইস কত বললেন?
ভাই। সব প্যানেল আর লাইট ইয়া সহকারে আপনার 10,200 টাকা মাত্র।
ও 10,200 টাকা পড়বে আর কি।
জি
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
ভাই, এরপরে এই একটা আছে, ওর থেকে আরো একটু উন্নত মানের, তো এটা রাখছে আপনার 12,500 টাকা প্যানেল সহকারে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, প্যানেল সহ 12,500।
এটার ভিতরে কিন্তু আপনার 20 ওয়াটের সাথে 20 এম্পিয়ার ব্যাটারি ইউজ করা আছে, ঠিক আছে।
হুম হুম আর এই যে যে বড় সাইজটা আছে, এটা প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে, এটা লাইটটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেটআপ সহ।
হ্যাঁ, এটার সাথে আপনার 130 ওয়াটের প্যানেল লাগবে, আপনি প্যানেল অনুযায়ী আপনার প্রাইসটা আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এরপরে আরো কিছু কালেকশন আছে, ইউনিক কালেকশন, দর্শক দেখুন।
হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে কি টিভি।
হ্যাঁ
হ্যাঁ, এই যে হচ্ছে টিভি হ্যালোজেন লাইট।
হুম হুম ভাই এটার সাথে কি এই সোলার প্যানেল দেওয়া আছে?
হ্যাঁ, এই যে 85 ওয়াটের একটা কিন্তু সোলার দেওয়া আছে।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাবেন পিছনের সাইডটা।
এই যে আছে পিছন সাইডটা, এই যে এখানে কিন্তু ক্যালাম ট্যালাম দেওয়া থাকবে, ঠিক আছে।
আর এটা কি ব্যাটারি?
হ্যাঁ, এর ভিতরে ব্যাটারি ম্যাটারি সব সেটিং করা আছে, এর সাথে একটা রিমোট থাকবে, এই যে এরকম একটা সুন্দর একটা রিমোট থাকবে।
আচ্ছা হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 508 ওয়াট।
আচ্ছা, এটা কত ওয়াট? আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 2500 টাকা, 2500 টাকা।
এটা হচ্ছে মাত্র 2500 টাকা। আর এই পাশে কিন্তু আরো কালেকশন আছে, এগুলো এক এক করে।
হ্যাঁ, এরপরে একটা দেখাই আপনার, এই যে এটার সাথেও কিন্তু একটা 85 ওয়াটের সোলার আছে, এটা অনেক হাই কোয়ালিটি, এটা 1 বছরের গ্যারান্টি আছে।
হুম
তো এটা রাখছে আবার 7500 টাকা।
আচ্ছা, আর এই যে এগুলোও কি সোলারের?
হ্যাঁ, এটা সোলারের সাথে এই যে তার থাকবে, পিছনে তার থাকবে, এই যে আছে লাইট।
আচ্ছা হ্যাঁ,
তো এটার প্রাইস রাখছে, এটা কিন্তু 200 ওয়াটের, তো এটা রাখছে আমরা মাত্র আপনার 1700 টাকা। হ্যাঁ, 1700 টাকা, Full complete.
মাত্র 1700 টাকায় ফুল কমপ্লিট। আচ্ছা, এরপরে এই যে
তো কেউ যদি এটাগুলো নিতে চায়, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দেবেন, প্রোডাক্ট হাতে পাইলে টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
আর ভাই এই যে এখানে ছোট্ট ছোট সোলার লাইট আছে, হ্যাঁ
এই যে ছোট্ট, এগুলো আপনার 1 বছরের ওয়ারেন্টি, এটা রাখছি মাত্র আপনার 1200 টাকা। হ্যাঁ, এটা 1200 টাকা, এটা হচ্ছে আপনার মাত্র 1500 টাকা, এটা রাখছি মাত্র আপনার 1700 টাকা।
1200 টাকা। আর এটা, আর এই যে এটা 1700 টাকা।
জি
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু সোলার লাইটগুলো দেখিয়ে দিলাম। এর পাশাপাশি কিন্তু আপনারা সোলারের অন্যান্য আইটেমগুলো পাবেন, সোলার ইনভার্টার, বিভিন্ন ধরনের battery, solar panel, A to Z সোলারের সমাধান কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো ভাই কেউ যদি প্রজেক্ট করে যে অনেক সোলার লাইট লাগবে, আপনাদের যদি ফিটিং করে দিতে বলে, এক্ষেত্রে কি সম্ভব কিনা?
হ্যাঁ, এই ক্ষেত্রেও আমাদেরকে সম্ভব,
আচ্ছা, আপনারা তাদের ঠিকানা গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ ফিটিং করে দিয়ে আসতে পারবো।
আচ্ছা, দর্শক চাইলে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন, অথবা যদি চান যে তারা আপনাদের ঠিকানা গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন, সেটাও কিন্তু সম্ভব। তো ভাই ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা বলে দিবেন আমাদের।
ভাই আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর শপ, শপের নাম হোলসেল কর্ণার ইলেকট্রিক এন্ড সোলার। আমি সবসময় শপে বসে থাকি, আমার নাম রাব্বি রহমান।
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।